আমি আসন গ্রহণ করার জন্য।
মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র বিশিষ্ট ক্রীড়া সংগঠক আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের সুস্থতা কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার রাজশাহীর বাঘা উপজেলার মণিগ্রাম ইউনিয়নের পারশাওয়াতা বিনোদপুর উচ্চ বিদ্যালয় মাঠে বিকেল 5টায় ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের আয়োজনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় রাজশাহী জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন উজ্জ্বল দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে বলেন, সামনের পথ মোটেও মসৃণ নয়। বিএনপির বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র করা হচ্ছে। সব ষড়যন্ত্র মোকাবেলা করে ঐক্যবদ্ধ থাকতে হবে। জনগণের আস্থা নষ্ট হয় এমন কোনো কাজ করা যাবে না। মানুষের আস্থা ও ভালোবাসা অর্জনে দলের নেতা কর্মীদের এক থাকতে হবে। এখন থেকেই প্রস্তুতি নিতে হবে।
বিশিষ্ট ক্রীড়া সংগঠক, ক্রীড়া অনুরাগী আরাফাত রহমান কোকো সাহেবের শাহাদাত বার্ষিকী, স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম রূপকার বিএনপির মাননীয় চেয়ারপারসন, আমাদের মা, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা।
ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এনামুল হক ও সাংগঠনিক সম্পাদক শরীফুল ইসলাম রাহুলের সঞ্চালনায় অন্যান্যর মধ্যে বক্তব্য রাখেন বাঘা থানা বিএনপির সাবেক সহসভাপতি সহকারী অধ্যাপক জাহাঙ্গীর হোসেন, আড়ানী পৌরসভার সাবেক মেয়র নজরুল ইসলাম, উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আব্দুল আল মামুন, চারঘাট থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মুরাদ পাশা, উপজেলা জিয়া পরিষদের সভাপতি বাবুল ইসলাম প্রমুখ। উপস্থিত ছিলেন রাজশাহী জেলা সংগ্রামী দলের সভাপতি মওদুদ আহমেদ মধু, বাঘা উপজেলা সংগ্রামী দলের সভাপতি রুবেল আহমেদ, ইউনিয়ন যুবদল নেতা জিল্লুর রহমান ও ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর হোসেন সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মী। বক্তব্য শেষে দোয়া ও তবারক বিতরণের মাধ্যমে অনুষ্ঠানটির সমাপ্তি ঘোষণা করা হয়। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।